সুপ্রভাত বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন ব্লগ নিয়ে। স্ট্যাট ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। শ্রেয়ন ডিস্টার্ব করিস না, আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। শ্রেয়ন বাবা পড়াশোনা করছে, ওর পরীক্ষা। তো আজকে যাচ্ছি উদয়পুরে, দীপক বাবু যাবেন অফিসে, আমার পরীক্ষার ডিউটি নেই, ডাইরেক্ট কলেজে যাব। আগামীকাল থেকে আবার আমার পরীক্ষার ডিউটি শুরু।
ডাইরেক্ট কলেজে গেট টেট ভাঙ্গা।
তাহলে চলে হাঁটি হাঁটি পা পা করে করে খোকন, হ্যাঁ খোকন হাঁটতে হাঁটতে নাকি ওর পাই নষ্ট হয়ে গেছে, শ্রেয়নের বক্তব্য।
খোকন হাঁটতে হাঁটতে ল্যাংড়া হয়ে গেছে।
চলো খোকন হাঁটে দেখে যাও। কলেজ সেরে বাড়িতে ঢুকলাম, ঢুকেই দেখি কোকো ভালো আছত নি? ভালো আছত নি কোকো? ওমা কিলো, আমি এদিকে গেটের সামনে NHIDCL এর গাড়ি দেখা, তুই আইবি আমারে কইছত না গেলি গা?
আরে আমি অফিসে গিয়ে শুনছি আমার ডিএম অফিসে আইতে লাগবো।
আরে আমি চার্জার টার্জার সব ফালাই আইছি। কি হইছে? আমি গেলে গা আপনি অসুস্থ হয়ে যান গা গেলি গা?
বমি, পায়খানা।
হ্যাঁ ইস, এই যে, হ্যাঁ কি লিগা অসুস্থ হয়ে যাও গা তুমি?
এখন ঠিক হয়ে যাবে, এখন ঠিক হয়ে যাবে তো।
অহন আমি আইছি তখন ঠিক হয়ে যাবে গা না? ওই তো অহন ঠিক হয়ে যাবে গা তো।
আমা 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 পেটটা দুলাই দুলাই কামতেছে।
এর আগেও আমি আগরতলা গেছি 3-4 দিনের লিগা, তুমি অসুস্থ হয়ে গেছো গা। আর বাবু গেলে গা তো কথাবার্তাই বন্ধ কইরা দে।
আহাই রে মা গো,
এই তো
আদো করে দাও।
অক্ষণ ভালো হয়ে যাবো গা মাম্মা, অক্ষণ অক্ষণ ভালো হয়ে যাবো গা।
মা তোমারে এমনি কিস দিতে দিছে, আর আমি যখন কইছি কই না না এখন না শরীর ভালো না, দেখি দাঁড়া দাঁড়া আমি ওদিকে এখন ক্যামেরাতে না করতো না, ক্যামেরায় না করতো না।
হ্যাঁ হুম,
পাইছে পাইছে পাইছে
হ্যাঁ দে দে, এই তো শরীর ভালো হয়ে যেতেছে।
ক্যামেরাতে ওই করো
মানসিকভাবে দুর্বল হয়ে যেতেছ তুমি, কিতা গো এমন দাবি খাবি মহিলা।
বাবুনে কইছে কিন্তু, বাবুনে কইছে মামুনি কিন্তু শুট করতেছে না।
আসে।
হ্যাঁ এইটাই
মামুনি নিয়ে চিন্তা ভাবনা করো।
এইটাই আসলে তোমার যে বন্ধু বান্ধব নাই হেনে, এইটাই সমস্যাটা হইতাছে। কি প্রসাদ?
অন্নভোগ
রাম ঠাকুর আশ্রমে ওই ইয়ে না দিছে, মনিরে কইছিল তো কার ইয়ে যে তার ছেলের বউ এনে দিয়ে গেছে।
ও কেন আনছে? হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। দিশার তো একটা ইচ্ছা আছিল। খা তুই, খামালিগা তো রাখছো তুই।
রাখছি।
হ্যাঁ হুম হুম।
ও রাখছো এখানে?
কোনকে ডিএম অফিসে যাবি কাজে, এরপরে উদয়পুর যাবি, আর আগরতলা যাবি গা? একটা অন্ধকার সব হয়ে রইছে।
তাই আইতো না, কুটুরি আইতো না,
হ্যাঁ না যাইব গা তো। বাবু ভাত খাইতে বসছে, আমি আর দিশা ভাত খাই সারছি, মাউনি তো খাইলো না এখনো। টাটা। তুমি গরম গরম ভাতটা খাই নিলে ভালো আসলো মাউনি, কলা সিদ্ধ দিয়া।
ইচ্ছাই করতেছে না।
আরে আমি মাইখা খাওয়াই দিতাম নি, একটু অল্প করে মাইখা।
না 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 না।
এখন বাজে রাত্র 9টা বাজতে 10, আর এতক্ষণ 8:30 পর্যন্ত টিভি সিরিয়াল দুটো যেটা দেখি মা বাবা আমার জন্য জমিয়ে রেখেছেন। তো একটা সিরিয়াল একদম 17 থেকে 21 অব্দি জল থই থই, এটা আমার যে কি ভালো লাগে, দারুণ লাগে। তো কালকে সকাল 10টায় আমার পরীক্ষার ডিউটি আছে, তো বেরিয়ে পড়বো 9টা 9:15 নাগাদ, সেই জন্যে কালকের জন্য একটু রান্না বসিয়েছে। মা তো তর্স হয় না, হ্যাঁ আমি কি কালকে রাঁধতে পারতাম না, আমি কি কালকে রাঁধতে পারতাম না হইলে? আরে কি ঝগড়া, কে বলে উনি অসুস্থ? আমি তখন বললাম তুমি যাই বলো আমি তোমার কথা মানছি না, মানবো না। তো আমি এখানে আলু উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি, এখানে ফুলকপি সয়াবিন, ও আলুই তো কাটিনি, যাই হোক ফুলকপি আলু সয়াবিন দিয়ে একটা করব বাস।
তোমাদেরকে আমি অনেক দিন বলেছিলাম যে আমি স্টার জলসায় একটা সিরিয়াল দেখি, সেটা হচ্ছে জল থই থই ভালোবাসা। আমার না এই সিরিয়ালটা এত ভালো লাগে, অ্যাকচুয়ালি আগে আমি দেখতাম না, তো আমার মা বাবা দেখেন, তো সেই জন্যে ওদের সাথে দেখতে দেখতে দেখলাম যে আরে জল থই থই ভালোবাসায় তো একটা নারী তার নিজের পরিচয় তৈরি করার একটা লড়াই। দেখো, সে ছোটবেলা থেকে সে কিন্তু প্রতিকূলতার মধ্য দিয়েই একটা মেয়ে বড় হয়ে তারপর নারী হয়। তার প্রথম পরিচয় সে তার বাবার সন্তান, তার দ্বিতীয় পরিচয় সে তার ভাইয়ের বোন, তারপর তার পরবর্তী পরিচয় সে তার স্বামীর অর্ধাঙ্গিনী বা স্ত্রী, তারপরের পরিচয় সে তার সন্তানের মা। কিন্তু তার নিজের পরিচয়টা কোথায় যে হারিয়ে গেল সেটা বোধহয় আমরা ভেবে দেখি না। অথচ দেখো, বৈদিক যুগে কিন্তু নারীদের একটা বিশাল জায়গা ছিল সমাজে, সংসারে। কিন্তু মধ্যযুগ থেকেই নারীর যে সম্মানের বা সেই জায়গার স্থানটা আস্তে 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 সংকুচিত হতে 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 একদম দম বন্ধকর পরিস্থিতির মতো। অনেকেই হয়তো ভাববে না তো আমি তো ভালো আছি, আমি হয়তো বলবো না তো আমি ভালো আছি, কিন্তু আমাকে তোমাকে দিয়েই কি পুরো নারীর জগৎ? নারীদের তাদের এই যে নিজেদের আইডেন্টিটি প্রতিষ্ঠা করার যে লড়াই, তা একদম আঙুল দিয়ে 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 দেখিয়ে দিয়েছে জল থই থই ভালোবাসায়। তাই আমার ভীষণ এটা ভালো লাগে। সেই জন্যে আমার এই ভিডিওটা যারা দেখছো তোমরাও দেখবে, দেখবে ভেতরে না একটা আলোড়ন তৈরি হয়। নারীকে আমরা সেভাবেই কিন্তু ছোটবেলা থেকেই দেখতে প্রস্তুত, বা সোশ্যাল এক্সপেকটেশন যেটা সমাজ নারীকে সেভাবেই দেখতে চায়। সে সকাল থেকে সন্ধে পর্যন্ত পুরো সংসারের জন্যে সে খেটে যাবে, সে সেবা করে যাবে, সে শুশ্রূষা করে যাবে। বিনিময়ে সে কি পাবে জানেন তো? বিনিময়ে সে পাবে, আরে এটা তো তোমার করারই কথা, তুমি না করলে এটা কে করবে?
এটা তোমারই তো কাজ। অ্যাজ if সংসারটা শুধুই নারীর, আর কারণ নয় সংসারটা। সুতরাং তার অসুস্থতা হোক, তার সুস্থতা হোক, তার মন খারাপ হোক, তার মন ভালো হোক, তাকে সংসারের জন্যে খেটেই যেতে হবে। এবার তার যখন একটা মনে হলো যে আমি আমার ইচ্ছে মতো সেই কাজটা করি, তো আমার তো গান গাওয়ার ভীষণ ইচ্ছে, আমি গানটা আবার একটু শিখি, তো সেখানেই তখন বাধার তৈরি হবে। কেন এই বয়সে তুমি গান শিখবে না? মানে তুমি খুন্তি কড়াইয়ে শব্দে শব্দে থাকো, খুন্তি কড়াইয়ে ছন্দে ছন্দে থাকো, থালাবাটির ঝনঝনিতে থাকো, সবজি কাটার ঘ্যাঁচঘ্যাঁচানিতে থাকো, তার বাইরে যেও না। কেননা তোমার তো গণ্ডি আঁকা রয়েছে, সে গণ্ডির বাইরে তুমি কি করে পা দেবে? এবং এই গণ্ডিটা কে এঁকেছে জানেন তো? সমাজ। সমাজ এঁকে দিয়েছে এই গণ্ডিটা, যে নারীরা এইভাবে, নারীদের চলন বলন এরকম দেখতেই আমাদের পছন্দ, আর পুরুষের চলন বলন ওরকম দেখতেই আমাদের পছন্দ। অথচ সংবিধানে কিন্তু লেখা আছে সব মানুষ সমান, নারী পুরুষ সবাই সমান। কিন্তু সমাজে এটা হচ্ছে কোথায়? থই থই ভালোবাসায় এই যে কোজাগরী, যিনি নাকি একদম ছোট্টবেলায় বউ হয়ে এসছিল, মানে পরিণত বয়সেই, প্রাপ্ত বয়সে বউ হয়ে এসছিল, শাশুড়ির যত্ন, ছেলে মেয়েদের যত্ন, স্বামীর যত্ন, স্বামীকে মুখে ভাত তুলে দেওয়া, ছেলে মেয়েকে পড়ানো। এরপরে ছেলে মেয়েরা যখন বড় হয়ে গেল, ডাক্তার হয়ে গেল, ইঞ্জিনিয়ার হয়ে গেল, মেয়েও যখন বেশ বড় হয়ে গেল, তখন ওর যখন ইচ্ছে করলো যে ও তার নিজের মতো করে একটা পরিচয় তৈরি করবে, তখনই প্রশ্ন এলো, তোমার কি টাকা পয়সার অভাব? তোমাকে তো এটা দেওয়াই যেতে, তোমাকে তো সংসারের জন্যে চালানোর জন্য তোমাকে তো টাকাই দেওয়া হয়, বাবা কি তোমাকে কম টাকা দেয়? তুমি কি করেছো আমাদের জন্যে? এই তো রান্নাবান্নাই তো করেছো, আর কি করেছো? অথচ এই কোজাগরী কিন্তু তার সন্তানকে স্কুলে হাত ধরে ধরে নিয়ে যাওয়া এবং ক্লাস 11-12 পর্যন্ত তাদের পড়াশুনোর সমস্ত দায়িত্ব সে নিয়েছে। কিন্তু বাস, সন্তান যখন নিজের পায়ে দাঁড়িয়ে গেছে তখন ভাবছে যে সেটা তো তারই, জয়েন্টে তো আমার মাথা লাগেনি, তুমি যে আমাকে স্কুলে নিয়ে গেছো, আমাকে টিফিন খাইয়েছো, সেভাবেই আমি জয়েন্ট এন্ট্রান্সে সফল হয়ে গেছি। ভাবো তো অবস্থা, যখন তার নিজের পরিচয় তৈরি করার সময় তখন প্রতি পদে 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 কত না বাধার সম্মুখীন। তবে সিরিয়ালটাতে আমার একটা জিনিস ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে কোকো মানে কোজাগরীর বৌমা আর কোজাগরী মানে শাশুড়ি বৌমার যে চিরন্তন যে একটা লড়াই, যে কেউই জায়গা ছাড়তে প্রস্তুত নয়। সেই যে লড়াইগুলো আমরা বিভিন্ন সিরিয়ালে দেখি, এখানে কিন্তু সেটা দেখা যাচ্ছে না। বৌমা কিন্তু পুরো মাত্রায় শাশুড়ির পক্ষে, শাশুড়ির যেটা পছন্দ সেটাকেই সে সমর্থন জানাচ্ছে এবং কোজাগরীর মেয়ে তার যেটা পছন্দ, মানে মায়ের যেটা পছন্দ, মাকে সে সেভাবেই সাপোর্ট করে যাচ্ছে। এবং এই ধরনের সিরিয়ালগুলো যত বেশি সমাজে আসবে তত বেশি কি হবে, প্রশ্নটা রাখলাম, কমেন্ট করে জানাবেন। নারীরা কি কোথাও নিরাপদে আছে? তার মাতৃগর্ভও তো নিরাপদ নয়, কেননা ফিমেল ফেটিসাইড রয়েছে, ভ্রূণ হত্যা হয়ে যাচ্ছে, নারী কাজের জায়গায় হ্যারাসড হচ্ছে, সেটা শারীরিকভাবে, মানসিকভাবে, তারপরে সেক্সুয়াল হ্যারাসমেন্ট, সেগুলো তো আমরা পত্রপত্রিকায় দেখছি, তাই না?
কন্যা
নারীদের এই যে তার আইডেন্টিটি তৈরি করার পেছনে আরেকটা বাধা হচ্ছে শিক্ষা। আমরা যদি বিভিন্ন স্ট্যাটিস্টিক্স দেখি তাহলে হায়ার এডুকেশনে গ্রস এনরোলমেন্ট রেশিও নারীদের কিন্তু অনেকটা কম, এবং এই শিক্ষার সাথে সাথেই জড়িয়ে রয়েছে বাল্যবিবাহ। ছোটবেলা থেকেই কন্যা সন্তানদের বোঝা মনে করা হয় এবং ভাবে যত তাড়াতাড়ি ওদেরকে বিদায় করা যায় তত আমরা বোঝামুক্ত হব, তত আমাদের ঝামেলা চলে যাবে। ইভেন কলেজে উঠে ছেলে মেয়েগুলো যখন পড়ায় ভালো, মেয়েগুলো কত কাকুতি মিনতি, আমি পড়তে চাই পড়তে চাই। অনেকগুলো মেয়ে আবার বোঝে না, বিয়ের একটা হাতছানি তো এই বয়সটা, কলেজের পড়ার যে মেয়ে তাদের বয়সের কথা বলছি, বিয়ের একটা হাতছানি থাকে, তো সেখানে তাদের মাও কিন্তু তাদের সাথে দাঁড়াতে পারে না। কেন জানেন তো? ওই যে ডিসিশন মেকিং প্রসেসে নারীরা নেই সংসারে। অনেক জায়গায় অনেকে হয়তো বলবেন আমি যেটা বলি সেটাই চলে, কিন্তু এক্সেপশন দিয়ে কি আর জেনারেলাইজ করা যায়? আমরা কজন নারীর কথা জানি বলুন তো? সুতরাং ছোট্টবেলায় তাদেরকে বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, পড়াশোনাটা হবে কোথায়? ছোট্টবেলায় তাদেরকে হাতে ধরিয়ে দেওয়া হচ্ছে খুন্তি, কড়াই, বটিদা এগুলো। সুতরাং পড়াশুনো যখন কম থাকবে তখন স্বাভাবিক তাদের যে যুক্তিসঙ্গত বিষয় নিয়ে আলোচনা করার একটা ল্যাকিং তো থেকেই যাবে বলেন। একটা জিনিস খেয়াল করেছেন? নিশ্চয়ই খেয়াল করেছেন, সেটা হচ্ছে ছোট্ট বাচ্চা ছেলে বা মেয়ে, তাদেরকে যখন কোনো উপহার দেওয়া হয় বা তাদের যখন কোনো খেলার জিনিস দেওয়া হয়, ছেলেদেরকে দেওয়া হয় গাড়ি, অ্যারোপ্লেন, ট্রেন, আর মেয়েদেরকে কি দেওয়া হয়? রান্নাবাটি, পুতুল, এগুলো দেওয়া হয়। মেয়েদের মাথায় তখন থেকেই ঢুকিয়ে দেওয়া হয়, তোমার জীবন রান্না করার জন্যেই তৈরি হয়েছে, তোমার সংসার করতে হবে। আর ছেলেদেরকে ওই জিনিসগুলো দিয়ে গাড়ি, সাইকেল, স্কুটার, অ্যারোপ্লেন এগুলো দিয়ে ওদের তখন থেকেই তাদের স্কিমাটা তৈরি করা হয় যে তোমাকে পাইলট হতে হবে, তোমাকে ডাক্তার হতে হবে, বা ওই যে ডাক্তারের বিভিন্ন সরঞ্জামগুলো যেগুলো ওটিতে লাগে সেগুলো দিয়েও খেলনা পাওয়া যায়, সেগুলো ছেলেদেরকে দেওয়া হয়। বা বিভিন্ন বিল্ডিং ব্লক বা বিভিন্ন পাজল রয়েছে, সেই পাজলগুলো ছেলেদেরকে দেওয়া হয়। মেয়েদেরকে পুতুল, পুতুল, বারবি, এগুলোই মেয়েদেরকে, খেলনাবাটি এগুলোই। সুতরাং তখন থেকেই তাদের মধ্যে কিন্তু বীজ বুনে দেওয়া হয় যে সমাজ তার কাছ থেকে কি চাইছে, মেয়েটার কাছ থেকে কি চাইছে আর সমাজ ছেলেটার কাছ থেকে কি চাইছে। সুতরাং এখানেই শুরু হলো আবার জেন্ডার ডিসক্রিমিনেশন, লিঙ্গ বৈষম্য গো। হ্যাঁ, মেয়েরা ওটা কেন করবে, ছেলেরা এটা করবে, তাই না? মেয়েরা না না সায়েন্স নিয়ে ও কেন পড়বে, ও আর্টস নিয়ে পড়বে, আমার ছেলেকে সায়েন্সে পড়াবো, ছেলের জন্যে আমি 8-10 জন গৃহশিক্ষক রাখবো, মেয়ের জন্য এত খরচ করে কি হবে, সে তো পরের ধন, তাই না? বিয়ে দিয়ে দেওয়া হবে পরের ধন। তো বিয়ের সাথেই আবার জড়িয়ে রয়েছে পণ প্রথা, ডাউরি। কিন্তু দেখুন, একটা সময় ছিল যখন গুরুকুল ছিল, তখন কি হতো যে ছেলেরা মানে তার গুরুর কাছেই সমস্ত শিক্ষা দীক্ষা করে তারপরে যখন তার বিবাহযোগ্য বয়স হতো তখন তাকে বিয়ে করানো হতো এবং তখন তার কাছে কিছুই থাকতো না। সেই জন্যে সংসারটা চালানোর জন্যে বিভিন্ন গিফট দেওয়া হতো। কিন্তু এখন সেটা হয়ে গেছে ডিমান্ড, আর এখন তো গুরুকুল নেই। তো এখন এই পণের জন্যে কত বধূ হত্যা, কত বধূ নির্যাতন, আইনের পর আইন আসে, আইন পরিমার্জন হয়, কিন্তু কেস ওঠে কোর্টে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, হচ্ছে কি আদৌ কিছু? হবে না তো। আইন কতটুকু আমাদেরকে রক্ষা করতে পারবে? আইন শেষ কথা বলবে, সবটা ঠিক আছে, কিন্তু শুরু তো যে একটা সামাজিক আইন রয়েছে সেটাতেই কিন্তু বদল আনতে হবে। মানে আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে গো, না হলে আমরা আমাদের পরিচয় বোধহয় তৈরি করতে পারবো না। আর যদি আপনাদের মাথায় আরও কিছু থাকে যে আমরা এভাবে এভাবে করলে, এই এই জিনিসগুলো যদি আমরা, এই স্টেপগুলো যদি আমরা অবলম্বন করি, তাহলে নারীরা উপযুক্ত মর্যাদা পাবে, তারা তাদের নিজেদের মান সম্মান বজায় রাখতে পারবে, একটা নারীও নির্যাতিত হওয়ার সুযোগ হবে না, তারা তাদের নিজেদের পরিচয় বহন করে চলতে পারবে। সে কারোর মা, স্ত্রী, কারোর সন্তান বা কারোর বোন, সেটা ছাড়াও তার যে একটা পরিচয় আছে, সেটা চিঠির ঠিকানায় যাতে কেয়ার অফ তার স্বামীর নামটা না থাকে, সে নিজেই তার পরিচয় বহন করবে, তার নিজের নামেই চিঠিখানা আসবে। ওই ব্যবস্থাটা কি করে করা যায় একটু কমেন্ট করবেন তো প্লিজ। আর ভিডিওটা রাখছি এখানে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।